এক কেজি ইলিশের দাম দুই হাজার ছয়শত টাকা। দুই কেজি খাসির মাংসের চেয়েও এর দাম অনেক বেশি। বিস্ময়ে চোখ বড় বড় করে বলছিলেন রাজধানীর কারওয়ান বাজারের মাছ বিক্রেতা। কি করমু আপা, নিজেরও তো খারাপ লাগে দাম কইতে, কিন্তু কিনিই তো বেশি দামে। সতেরো বছর ধরে মাছের ব্যবসা করি, কিন্তু ইলিশের এমন দাম দেহি নাই কখনো। কারওয়ান বাজারের রেলগেট সংলগ্ন মাছের বাজারে ঘটছে এমন দৃশ্য। ভোর থেকে এখানে পাইকারি বাজার বসে, তারপর ফুটপাত জুড়ে সারি সারি খুচরা দোকান। দিনের বেলা দোকান থাকে, কিন্তু সন্ধ্যার পর যেন মাছের দোকানের ভিড় বেড়ে যায়। ক্রেতারা এখানে আসেন মূলত কম দামে মাছ কেনার আশায়, কিন্তু দাম শুনে শেষ পর্যন্ত খালি হাতেই ফিরতে হয় অনেককে। শুধু এই বাজার নয়, কারওয়ান বাজার, কিচেন মার্কেট, মোহাম্মদপুর বাজার, বিজয় সরণির কলমিতলা বাজার, সবখানেই একই চিত্র। দোকানির সঙ্গে দাম নিয়ে উচ্চস্বরে কথাবার্তা, লম্বা দরদাম, শেষমেশ ভাগ্যবান কেউ হয়তো মাছ হাতে বাড়ি ফিরছেন, কিন্তু বেশিরভাগ ক্রেতাই খালি হাতে চলে যাচ্ছেন। এমনটা অবশ্য আগে কখনো হয়নি তা নয়। চরম আয় বৈষম্যের এই দেশে ইলিশের মতো জাতীয় মাছ কিনতে অনেক দিন ধরেই গাটের কড়ি বেশি খরচ করতে হয়, কিন্তু এবারের দাম এমন অস্বাভাবিক হারে বাড়া পুরনো ব্যবসায়ী বা অভিজ্ঞ ক্রেতা কেউই মনে করতে পারছেন না। ঢাকায় এখন পাঁচশো গ্রামের ইলিশের কেজি দাম চোদ্দশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা, সাতশো থেকে আটশো গ্রাম হলে আঠারোশো পঞ্চাশ থেকে দুই হাজার টাকা, আর এক কেজি ইলিশ শুরুই হয় ছাব্বিশশো টাকা থেকে, আকারে বড় হলে বত্রিশশো টাকা পর্যন্ত উঠছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, ইলিশের প্রাচুর্যের দেশ বাংলাদেশে এমন দাম হলেও ভারতের পশ্চিমবঙ্গে দাম তুলনামূলকভাবে অনেক কম। কলকাতায় পাঁচশো গ্রামের ইলিশের দাম ছয়শো থেকে সাতশত পঞ্চাশ রুপি, মানে বাংলাদেশি টাকায় এক হাজার পঞ্চাশ টাকা, যা আমাদের চেয়ে কেজিতে অন্তত চারশো টাকা কম। এমনকি এক কেজির ইলিশও সেখানকার বাজারে দুই হাজার থেকে আড়াই হাজার টাকার মধ্যে মিলছে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে ইলিশের প্রাচুর্য আছে, তবুও এমন দাম এটা মেনে নেওয়া যায় না। মাছের প্রজনন মৌসুমে বাংলাদেশ ও ভারতের মধ্যে নিষেধাজ্ঞার সময় মিলিয়ে দেওয়ার পরও দাম নিয়ন্ত্রণে আসেনি। এদিকে কলকাতার ব্যবসায়ীরা চোখ রাখছেন বাংলাদেশের ইলিশে। প্রতি বছরই পনেরোই আগস্টের পর রপ্তানি শুরু হয়। এবারও তারা সেই অপেক্ষায়, কারণ ভারতীয় বাজারে বাংলাদেশি ইলিশ মানেই বাড়তি কদর, বাড়তি চাহিদা। কিন্তু প্রশ্ন রয়ে যায়, যে মাছকে বাঙালির গর্ব বলা হয়, সেটি কি এখন শুধুই ধনীদের প্লেটেই সীমাবদ্ধ হয়ে যাবে, নাকি আবারও সেই দিন আসবে যখন ইলিশ হবে সবার জন্য, শুধু কাগজের খবরের শিরোনাম হয়ে নয়, আসলেই মানুষের হাতের নাগালে।